বর্তমানে ম্যাক্সিমাম মানুষগুলো বন্ধু টাকার জন্য পাগল, টাকার জন্য মরিয়া। মানুষের পকেট থেকে টাকা যে কোনো কৌশলে হাতিয়ে নিয়ে বড় বড় বাড়ি বানানোর চেষ্টা করে। ইনি চলে যাওয়ার পরে বাড়িতে থাকবে কে? কথা কয় না, বিরক্ত হইতেছেন?
ছেলে মেয়ে। জিনা।
কারণ হক কথা তো একটু তিতাই লাগে। আল হাক্কু মুররুন, হক কথা কি তিতা, কিন্তু তিতা লাগলেও তো বলতে হবে।
তিতা।
গরিব মানুষের কান্না দেখলে সহ্য করা যায় না। আপনারা জানেন আমরা কত অপরাধী জানেন? একদিকে বাজারে কি করলেন আপনি, একজন বড় ব্যবসায়িক, আপনি বাজারে কাস্টমার থেকে ইচ্ছে মতো কসাইয়ের মতো তার চামড়া খালাইলেন, তার মানে কি জানেন, তার পকেটটা ইচ্ছে মতো আপনি খালি করলেন। এদিক দিয়ে আসার সময় আপনি বড় মাছ নিয়ে এসেছেন, কি নিয়ে এসেছেন? আপনার পাশে একজন গরিব মানুষ। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা যখন তরকারি রান্না করো ঝোল একটু বাড়িয়ে দিও, যেন তোমার পাশের ঘরে একটু তুমি দিতে পারো। আপনি বাজারেও জুলুম করলেন, ঘরে এসে রান্না করলেন, সুস্বাদু খাবার খাচ্ছেন, সবাইকে দেখিয়ে দেখিয়ে, গরিব মানুষকে দিচ্ছেন না। আপনি কি ইসলামের সুশীতল ছায়াতলে আসেননি বলেন?
জিনা।
আরো জোরে বলেন।
জিনা।
বন্ধু, তোমাদেরকে আমি একটুখানি বলে দিতে চাই রে, এখানে আমার পাশে আমার ছোট্ট একটা ভাই আছে, হাফেজ, তোমার নামটা কি?
আবু সাইদ আজাদ।
আবু সাইদ, আবু সাইদ আজাদ।
আজাদ।
তার সাথে আমার নাঙ্গলকোট মনে হয়,
পদুয়া, পদুয়া কয়েক জায়গায় আর।
পদুয়াতে কয়েক জায়গায় আরো পাইছি স্টেজে, আজকেও দেখা তারে ভালো লাগলো। বন্ধুরে আমার, আমি প্রায় জায়গায় বলি, কোরআন শরীফের 19 পারা যদি মুখস্থ করে যাবেন, কি করে যাবেন? এটা আমার আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মেসেজ, ভেরি ইম্পর্টেন্ট মেসেজ। বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই, কোরআন শরীফের 19 পারা সূরার নাম হলো সূরা শুআরা। সূরা শুআরার 88 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 19 পারায় সূরা শুআরার 88 নম্বর আয়াতে বন্ধু স্পষ্ট করে বলে দিয়েছেন, আপনার ধন দৌলত, টাকা পয়সা, সন্তান সন্ততি কোনো কিছুই বন্ধু কাজে আসবে না। কার জন্য করছেন এগুলো? আল্লাহ আপনার হিসাব আপনার সন্তানের কাছ থেকে নেবে না, মনে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আমার দিকে তাকান, আল্লাহ বান্দা কি ধরবে খুবই শক্তভাবে রে, হিসাব নিবে বন্ধু খুবই শক্তভাবে। মাঝখান দিয়ে আপনাদেরকে বলে দিতে চাই বন্ধু, একজন মানুষ যদি যুদ্ধে গিয়েও যদি শাহাদাত বরণ করে, কোনো মানুষের হক যদি তার কাছে পাওনা থাকে, সে কখনোই বন্ধু জান্নাতের ঘ্রাণ পাবে না।
ঠিক কিনা বলেন? বান্দার হকটা অত্যন্ত ভয়ঙ্কর, মারাত্মক বন্ধু। এটা হলো পরের কথা, কিন্তু আপনার পরিস্থিতি কি হবে, আপনার অবস্থাটা কেমন হবে, আপনি আমি বন্ধু জানি না। আল্লাহ ধরবে খুব শক্তভাবে, হিসাবও নিবে খুব শক্তভাবে। বিপদে যদি পড়ো, এই দুনিয়াতে কিন্তু কত ধরনের সহযোগী আছে, সাহায্য করনেওয়ালা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লা ইয়ামুতু, ওখানে আর মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নাই, ওমা হুম আনহা বিগাইবিন, ওখান থেকে অদৃশ্য হওয়ার, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবার সুযোগ নাই। বলেছেন কে? People will not die that day. People will not be able to live that day. People will not be able to escape that day. বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। রে ফয়েজগঞ্জের মানুষ, আমার ভাই, আমার বাবারা, যুবক বন্ধুরা, আমার মা বোনদেরকেও ডেকে ডেকে বলছি, বন্ধু তুমি এখনো সময় আছে, পৃথিবীর লোভ লালসা থেকে একটু বের হয়ে আসো, দেখবে তোমার জীবন অত্যন্ত চমৎকার।
ঠিক।
কথা বলেন, লুবি মানুষ, ভোগী মানুষ সুখী হয় না ত্যাগী মানুষ?
ত্যাগে।
ত্যাগী প্রকৃত সুখ, ভোগে কিন্তু প্রকৃত সুখ নয়। মনে রাখবেন, যিনি দেন ওনার হাত সব সময় উপরে, যিনি গ্রহণ করেন ওনার হাত সব সময় বন্ধু নিচে। ঠিক কিনা বলেন? প্রকাশ্যে যদি হাসি খুশিভাবে যদি কেউ কাউকে দেয়, সেটা হলো এইরকম বিষয়, কিন্তু আপনি তো জুলুম করতেছেন কার উপরে? তাকে ধোকা দিয়ে মানুষের উপরে, আপনার ভাইয়ের উপরে, কিসের উপরে? একদিকে ওজনে কম দিচ্ছেন, আরেকদিকে।